রাজধানীর নয়াপল্টনের জামান টাওয়ারে লাগা আগুন দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। বুধবার ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ভবনটির চারতলায় ও পাঁচতলায় আগুন লাগার সংবাদ এলে ভবনটি থেকে দুজন পুরুষকে জীবিত উদ্ধার করা হয়। ঝুঁকি বিবেচনায় জামান টাওয়ারের আগুনে চোদ্দটি ইউনিট পাঠানো হয়েছিল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে নয়টি ইউনিট, বাকি পাঁচটি ইউনিট অপেক্ষায় ছিল, তবে তাদের কাজ করতে হয়নি। সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে ডাম্পিং ডাউনের কাজ চলছে। দর্শক, ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মাহতাব মিনহাজ। মিনহাজের কাছে আমরা চলে যাচ্ছি। মিনহাজ, আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে এবং ক্ষয়ক্ষতি সম্পর্কে আমাদের জানান।
সুমন, ধন্যবাদ আপনাকে। সুমন, আপনি যেমনটি বলেছেন, আসলে আমি আপনার একটু সংবাদের সূত্র ধরে বলতে চাই, ডাম্পিং ডাউনের কাজ কিন্তু এরই মধ্যে শেষ হয়েছে। অর্থাৎ ফায়ার সার্ভিস সাতটা পঁয়ত্রিশে যখন আগুনটি নিয়ন্ত্রণে আনে, তারা কিন্তু তারপরে ডাম্পিং ডাউনের কাজ শুরু করে। অর্থাৎ আগুন পুরোপুরি নির্বাপনে এসে এসেছে কিনা এই বিষয়টি তারা কনফার্ম করে। তারা যখন ডাম্পিং ডাউনে করেছে আসলে তখন তারা কিন্তু ওখান থেকে দুইজন পুরুষকে উদ্ধার করেছে, এমনটি আমরা ফায়ার সার্ভিসের কাছ থেকে জানতে পেরেছি। এবং আপনি যেমনটি প্রশ্ন করেছেন আসলে আগুনের সূত্রপাত, আগুনের সূত্রপাত আসলে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিস আমাদের জানাতে পারেননি, কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বললেন যে তারা ভোর পাঁচটা পঁয়ত্রিশের, আপনি যেমনটি বলেছেন, এই সময় তারা ছয় তলায় হচ্ছে তারা একটু আগুনের সামান্য সূত্রপাত দেখতে পান।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কিন্তু ফায়ার সার্ভিস আসার পরে তারা হচ্ছে যেমনটি বললেন যে আসলে আগুনটা সেন্ট্রাল এসি থাকার কারণে ছয়তলা থেকে চারতলায় ছড়িয়ে পড়ে এবং উপরের দিকে দশতলা পর্যন্ত চলে যায়। আর আপনি যেমনটি বলেছেন যে আসলে এটি একটি যেহেতু বাণিজ্যিক ভবন, তাই ঝুঁকি বিবেচনায় চোদ্দোটি ইউনিট পাঠালেও আসলে সবগুলো ইউনিট কিন্তু কাজ করতে হয়নি, নয়টি ইউনিট কিন্তু কাজ করেছে আর পাঁচটি পাঁচটি ইউনিট অপেক্ষমান ছিল। আপনি যেমনটি বলেছেন যে আসলে আগুনের সূত্রপাতটা এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন তারা বলছেন যে এই ভবনের ছয়তলায় একটি বার রয়েছে, এই বার থেকেই হচ্ছে আগুনের সূত্রপাত। কিন্তু এখানে যারা স্থানীয় প্রশাসন আছেন তারা কিন্তু এই বারের বিষয়ে বলছেন যে তারা কিছুই জানান না। এমনকি ফায়ার সার্ভিসকে যখন আমরা প্রশ্ন করেছি তারাও বলেছেন যে আসলে তারা বার দেখতে পাননি, তারা বিষয়টি খতিয়ে দেখবেন। তো সুমন, ঠিক দুই ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিস ইতোমধ্যে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং তাদের যে ডাম্পিং ডাউন এই কাজটিও পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, শেষ করেছে তারা। এবং তারা যেমনটি জানিয়েছেন যে আসলে কোনো তারা হতাহতের ঘটনা আমাদেরকে জানাতে পারেননি এবং তারা পাননি কোনো হতাহতের ঘটনা এবং আসলে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণটাও কিন্তু আমরা জানতে পারিনি। তো এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আছে এবং এখান থেকে এটাই ছিল সর্বশেষ। আকবর।
মিনহাজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, পল্টন থেকে শুনছিলাম আমাদের সহকর্মী মাহতাব মিনহাজ জানাচ্ছিলেন আগুনের সর্বশেষ খবর।